একাত্তর যুদ্ধের পরে এর বাপ দাদারা জমিদারা ছিল, এখন তা একটু গরিব হওয়ার পরে।
দাদা তো অনেক বয়স হয়ে গেছে, বেশি এক্সপিরিয়েন্স।
দাদার সামনে পুত্র সন্তানের বাবা হবে।
কত বছর পর বাচ্চা নিতেছে সেটা বল।
বিগত বিশ বছর পর।
মানুষ হাল ছাড়ে না, হাল ছাড়ে না। তিনটে মাইয়ের পরে পোলা হয় নাই জামার ব্যবহারের কারণে আবার বাচ্চা নিছে, ইনশাল্লাহ এবার এই পোলা হইবে দাদা। একাত্তর যুদ্ধের পরে এর বাপ দাদারা জমিদারা ছিল, এখন তা একটু গরিব হওয়ার পরে হয়েছে। কিন্তু তিনটে মাইয়া হওয়ার পরে মাইয়া বিয়ে দিছে, দেওয়ার পরে বড় জামাইয়ের ব্যবহারের কারণে আবার চেষ্টা হাল ছাড়ে নাই, চেষ্টা করছে, আল্লাহ দিছে। তাই ইনশাল্লাহ এবার পোলা হইব। আপনারা সবাই দোয়া করেন এই রাম প্রসাদের জন্য।
ইনশাআল্লাহ।
রামপ্রসাদের জন্য দোয়া করে, রামপ্রসাদের জন্য। জি, নাম না ভালো করে রামপ্রসাদ।
তার বাপ দাদার নাম রাখছে, পাড়া বলি দিয়ে নাম রাখছে।